ইনভেস্টিগেশন করে কিছু প্রবলেম বেরিয়েছে, ইনভেস্টিগেশনটা কিন্তু করতে হবে। ৬ মাস লেট্রোজোল যদি আপনি খেয়ে থাকেন, তারপরে যদি না হয়, তাহলে কিন্তু একবার দেখে নিতে হবে। এবার এই দেখে নেওয়াটার মধ্যে অনেক কিছু পড়ে। যদি আপনার পিরিয়ড ইরেগুলার হয়, পিরিয়ড ধরুন রেগুলার নয়, তাহলে কিন্তু ওভুলেশন আদৌ হচ্ছে কিনা লেট্রোজ খাওয়ার পর সেইটাও মনিটর করতে হবে। সেটাকে বলে ovulation induction and follicular monitoring. যদি একদমই ইউএসজি করা পসিবল না হয়, আপনি কোন জায়গায় হয়তো থাকেন যেখানে আপনি অ্যাক্সেস করতে পারছেন না আলট্রাসাউন্ড রেগুলার বেসিসে সাইকেলের, তাহলে ওভুলেশন কিট দিয়ে টেস্ট করে দেখতে পারেন। ৬ মাস যদি লেট্রোজোল হয়ে গিয়ে থাকে, তাহলে এমনি এমনি আর লেট্রোজোল খেয়ে কিন্তু লাভ নেই, তাহলে পরেরটা ভাবতে হবে যদি আপনার পিরিয়ড ইরেগুলার হয় বা আর কোনো সমস্যা থাকে। অর্থাৎ প্রথমে গিয়ে ৬ মাস পর একটা কিছু একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে গিয়ে কথা বলে কেন হচ্ছে না, কিছু সমস্যা আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সেগুলো দেখতে।